আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে থাকব সেরা পাঁচটি ব্যবসা। তো তোমরা গুলিস্তান থেকে যে পাঁচটি পণ্য কিনে তোমরা ব্যবসা করে থাকবে এ বিষয়ে আমরা এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করা যাক।
ভয় নাই, কেমন করে সমাজ চলবে জেনে রাখো। আমি আল্লাহ যখনই সুদকে হারাম করেছি, তার তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি। অল্টারনেটিভ আছে না নাই?
আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। যদি আপনার মানসিকতা বিজনেস করার উপরে থাকে তাহলে বলবো এই ভিডিওটি আপনি পুরোপুরি দেখতে পারেন। অনেকে গ্রামে থাকেন কিংবা ডিস্ট্রিক্ট শহরে থাকেন, চিন্তা করেন যে ভাই কি ব্যবসা করব, ব্যবসা খুঁজে পাচ্ছি না। আজকের ভিডিওতে আমি পাঁচটি প্রোডাক্টের কথা বলবো, যে প্রোডাক্টগুলি আপনাকে গুলিস্তান থেকে আনতে হবে। এই প্রোডাক্টগুলি আপনি গুলিস্তান থেকে এনে যদি আপনি আপনার ডিস্ট্রিক্ট লেভেলে ব্যবসা করেন, আপনার গ্রামে ব্যবসা করেন, আপনার উপজেলায় ব্যবসা করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ব্যবসার জগতে কোনো লস হবে না, কোনো লস হবে না। কিন্তু আপনি গ্রামে থাকেন বা উপজেলায় থাকেন, আপনার ডিস্ট্রিক্ট লেভেল থেকে আপনি যদি কোনো প্রোডাক্ট ক্রয় করে বিক্রি করতে যান, আপনি খুব বেশি লাভ করতে পারবেন না। তো চলুন পাঁচটি প্রোডাক্ট, যেই পাঁচটি প্রোডাক্টের মধ্যে পাঁচটি প্রোডাক্টই আনতে পারেন অথবা যে কোনো একটি প্রোডাক্ট আপনি এনে আপনার গ্রামে, আপনার জেলায়, আপনার উপজেলায় কিংবা আপনার থানায় আপনি ব্যবসা করতে পারেন। তো চলুন পাঁচটি প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দিই। প্রথম যে আইডিয়াটা দেব সেটা হচ্ছে লাইট। এটি যদি আপনি আপনার জেলা শহরে আমরা যাই, যেমন কিনতে চাই এই লাইটটা, এই লাইটটার দাম কত পড়বে জানেন? এই লাইটটার দাম হচ্ছে আপনার ষাট টাকা। আমি মনে হয় ভুল বললাম, এটা এর এরও বেশি দাম বেশি, আশি থেকে একশো টাকা এটার দাম পড়বে। আমি ধরলাম যে এটা এই লাইটটার দাম হচ্ছে একশো টাকা। তো এই লাইটটা যদি আপনি গুলিস্তান থেকে ক্রয় করেন, এটার মূল্য পড়বে মাত্র পঁচিশ টাকা। আমি আবার বলছি, গুলিস্তান থেকে যদি আপনি এটা কেনেন, এটা গুলিস্তানে যে সুন্দরবন মার্কেট আছে ওখান থেকে কিনবেন। গুলিস্তান গুলিস্তান থেকে একটু পাশে, গুলিস্তানের পাশে যে সুন্দরবন স্কোয়ার মার্কেট, ওই মার্কেটটাই এই লাইটের জন্য খুব বিখ্যাত। এরকম লাইট খুবই চিপ রেটে আপনি পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা। যদি আপনি ভালো করে কন্ট্যাক্ট দিতে পারেন বিশ টাকা আপনাকে দিয়ে দেবে। তো এই লাইটটা ধরেন পঁচিশ টাকা দিয়ে আপনি ক্রয় করে আপনার এলাকায় আপনি একশো বিশ টাকা করে বিক্রি করবেন, চোখ বন্ধ করে এটি বিক্রি হয়ে যাবে। তো এটি হতে পারে আপনার জন্য একটি চমৎকার ব্যবসা, চাইলে আপনি এটি কিন্তু করতে পারেন। এরপরে দুই নম্বরে যে ব্যবসার আইডিয়া দেবো সেটা হচ্ছে ব্রাশ। আপনারা জানেন যে আপনার জেলা শহরে যে ব্রাশগুলি বিক্রি করা হয় সেই ব্রাশগুলির দাম প্রায় তিরিশ টাকা চল্লিশ টাকা করে।
এটি যদি আপনি গুলিস্তান থেকে কেনেন, এটির দাম পড়বে মাত্র দশ টাকা। আমি আবার বলছি, এটির দাম পড়বে মাত্র দশ টাকা। তাহলে পরে আপনি যদি দশ পিস ক্রয় করেন, আপনার দাম হবে একশো টাকা। বিশ পিসের দাম হবে দুইশো টাকা। আর বিশ পিস আপনি বিক্রি করবেন চারশো টাকায়। বিশ পিস দুইশো টাকা। তো যদি আপনি চল্লিশ পিস কেনেন, ধরেন পঞ্চাশ পিস আপনি কিনেন, পঞ্চাশ পিস আপনি পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ পিস ব্রাশ আপনি কিনতে পারবেন। পাশাপাশি আপনি পঞ্চাশ পাঁচশো টাকা লাভ করবেন। তা এখন বলতে পারেন যে ভাই এখান থেকে ঢাকা কম দূরে নাকি সেখান থেকে আনতে যাব। আপনি তো একটা প্রোডাক্ট আনবেন না, অনেকগুলি প্রোডাক্ট আপনাকে চিন্তা করতে হবে। প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকার মাল আপনাকে আনতে হবে। তো বিশ হাজার টাকার মাল যদি আপনি গুলিস্তান থেকে নিয়ে আসেন, তো সেখানে ডাবল লাভ, প্রায় দশ হাজার টাকা বা বারো হাজার টাকা আপনার লাভ লাভ থাকবে। তো সেখান থেকে ছয়শো সাতশো সাতশো চোদ্দশো টাকা গাড়ি ভাড়া দেবেন, তাতে কি হয়েছে? ব্যবসায় রিস্ক নিতে হবে। চাইলে আপনি আরো বেশি মাল কিন্তু ক্রয় করতে পারেন। এরপর গুলিস্তানের তিন নাম্বার যে প্রোডাক্ট, সেটি হচ্ছে চার্জার। এটি চমৎকার একটি প্রোডাক্ট। এটি যদি আপনি জেলা শহর থেকে ক্রয় করতে যান, একটা চার্জারের দাম প্রায় পড়বে তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো টাকা। আর এটি আপনি গুলিস্তান থেকে ক্রয় করতে পারবেন মাত্র একশো টাকায়। তাহলে পরে একশো টাকা থেকে আপনি গুলিস্তান থেকে এটা নিয়ে এসে আপনার জেলা শহরে এটা তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা আপনি কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। এটি আপনি গুলিস্তানে গেলে দেখবেন অ্যাভেলেবল প্রোডাক্ট। এবং যদি আপনি মন চায় যে আপনি মূল কারখানা থেকে আপনি ক্রয় করবেন, তাহলে ওখানে যারা বিক্রি করে খুচরা রেটে, তাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন, তারা কিন্তু আপনাকে এই সঠিক কারখানাটা আপনাকে বলে দিবে। তো চাইলে সেখান থেকে আপনি ক্রয় করে আপনার এলাকায় এটি ভালো দামে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এরপর গুলিস্তানের চার নাম্বার প্রোডাক্ট গেঞ্জি। এই গেঞ্জি বিশেষ করে পোশাক, এটার যে কি দাম কম আপনারা মানে আপনাদের বোঝাতে পারবো না। এই গেঞ্জিটা যদি এটি এটি হচ্ছে আপনার আহ গোল গলা গেঞ্জি, দেখেন আমি দেখাচ্ছি। এই গেঞ্জিটা যদি আপনি আপনার জেলা শহর থেকে ক্রয় করতে চান, এই গেঞ্জিটার দাম আপনাকে নেবে দেড়শো টাকা। আর গুলিস্তান থেকে এই গেঞ্জিটা আপনি ক্রয় করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। মাত্র পঞ্চাশ টাকায় গুলিস্তান থেকে এরকম গেঞ্জি আপনি ক্রয় করতে পারবেন। তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনার একশো টাকা লাভ। তাহলে যদি আপনি পঞ্চাশটা প্রোডাক্ট আপনি কেনেন, এখানে পাঁচ হাজার টাকা লাভ। যদি একশো প্রোডাক্ট আপনি কেনেন গুলিস্তান থেকে, দশ হাজার টাকা লাভ করতে পারবেন আপনার গ্রামে। এরপরে আরো এরকম প্রোডাক্ট আরো আছে, বাচ্চাদের আছে, ভালো ভালো জামা টি শার্ট আছে। তো সেগুলো আপনি চাইলে গুলিস্তান থেকে ক্রয় করে আপনার গ্রামে বা আপনার জেলায় আপনি চাইলে ব্যবসাটা করতে পারেন। এটি কিন্তু একটা চমৎকার ব্যবসা বা দারুণ ব্যবসা আমরা কিন্তু বলতে পারি।
এরপর সর্বশেষ পাঁচ নম্বরে যে ব্যবসার কথা বলবো সেটি হচ্ছে, যদি আপনার বাড়ি গ্রামে হয় তাহলে ধুমিয়ে ব্যবসা করতে পারবেন। মানে যদি আপনার বাড়ি গ্রামে হয় তাহলে আমি বিশ্বাস করেন লাখপতি হতে আপনার এক মাসের সময় লাগবে না। সেটি হচ্ছে জুতার ব্যবসা। এই জুতাটা যদি আপনি ধরেন আপনার জেলা শহর থেকে যদি আপনি ক্রয় করেন, এই জুতাটার মূল্য কত জানেন? এটার প্রাইস পড়বে আটশো থেকে এক হাজার টাকা। আটশো থেকে এক হাজার টাকার নিচে আপনি এই জুতাটা কিন্তু ক্রয় করতে পারবেন না আপনার ডিস্ট্রিক্ট শহরে যে দোকানগুলি আছে। এই জুতাটা যদি আপনি গুলিস্তান থেকে ক্রয় করেন, এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা। যদি আপনি পাইকারি রেটে কেনেন হয়তো এটার দাম পড়বে দুইশো টাকা। আমি আবারও বলছি, এই জুতাটা যদি আপনি পাইকারি রেটে যদি আপনি কেনেন, এটি এটির দাম পড়বে মাত্র দুইশো টাকা। আপনার ডিস্ট্রিক্ট শহরে বা আপনার গ্রামে আপনি বিক্রি করবেন পাঁচশো টাকা করে। যেহেতু এই জুতা পাঁচশো টাকা কিন্তু আপনি আপনার জেলাতে পাবেন না, এটির দাম কমপক্ষে আটশো থেকে এক হাজার টাকা। তো পাঁচশো টাকায় যদি আপনি বিক্রি করেন, আপনি কিন্তু কাস্টমার ঠেকাতে পারবেন না। আপনি কিনলেন কয় টাকায়? দুইশো টাকায়, বিক্রি করতেছেন পাঁচশো টাকায়, জায়গার উপরে তিনশো টাকা লাভ, জায়গার উপরে তিনশো টাকা লাভ। তো আমার মনে হয় এটাই সবচেয়ে হচ্ছে লাভজনক ব্যবসা, বিশেষ করে গুলিস্তানের প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করেন, এটি সবচাইতে লাভজনক ব্যবসা, যেটি আপনি একটা প্রোডাক্ট বিক্রি করেই আপনি তিনশো টাকা লাভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে পাঁচটি গুলিস্তানের প্রোডাক্ট দেখালাম, যেই প্রোডাক্ট বিক্রি করে আপনি সহজেই ধামাকা ব্যবসা করতে পারেন আপনার জেলা শহরে কিংবা আপনার গ্রামে। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।
তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের এই ভিডিও থেকে তোমরা দেখে থাকলে যে গুলিস্তানের পাঁচটি প্রোডাক্ট বা পণ্য নিয়ে যে সকল ব্যবসা করে থাকবে, তো এই আইডিয়াগুলো থেকে তোমার কোন আইডিয়াটি পছন্দ হয়েছে এবং তোমরা যারা শেষ পর্যন্ত এই ভিডিওটি কন্টিনিউ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।